হ্যালো বিয়ন, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ভিডিওটি করেছি এটা হচ্ছে আহসান মঞ্জিল। তো এখানে যে আজকে যে ভিডিওটা করেছি, তো চলুন আমরা ভিতরে কি কি আছে অবশ্যই সকলে ঘুরে দেখে আসি এবং এটার লোকেশন কোথায় এবং জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং তো ভিতরে যখন ঢুকি তখন আমাদের প্রবেশ ফি নেয় চল্লিশ টাকা। তো ভিতরে ঘোরার পরে তারপরে এখন আমরা সামনের পৃষ্ঠে ঢুকতে গেছি, এখন বলছে যে ওরা পিছন দিয়ে বলে গেট আছে, পিছন দিয়ে বলে উঠতে হইব। তা এখন আমরা আবার পিছনের দিকে রওনা দিয়েছি। এখন পিছনের দিকে যাওয়ার পরে তারপরে ওইখান থেকে আমরা আবার ভিতরে ঢুকবো। যতটুকু জানতে পেরেছি যে আগের কালের যে রাজা বাদশাহ যারা ছিলেন তারা এখানে বসে আপনার মিটিং করতেন এবং এর ভিতরে যারা ছিলেন, এই যে সেই রাজা মশার চেয়ার, এই যে আপনাদের যে পুরনো যে আগের কালের যে জিনিসগুলো, আর এটা হচ্ছে যে টাইপ করার যে মেশিনটা আছে, এই যে সেই মেশিন, এবং এই যে হচ্ছে মোমবাতি বলে, পরে কোনো জায়গায় হেরিকেন বলে, আরও কত নাম আছে সেই জিনিস। এই যে আগের কালের যে ফ্যানগুলো ছিল সেই ফ্যানগুলো, এবং এই যে আগের কালের যে মোমবাতি ছিল, এই যে এখানে বসে ওরা সকলে মিলে আড্ডা দিত, আর এখান থেকে বসে ওরা সব কিছু রাজপ্রাসাদ। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সকলে কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এখনও কমেন্ট করেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন।